আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন সুন্দর সুন্দর দুইটা একদম মোমের মতো নরম দুইটা মোমবাটিক নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর দুইটা, আর কালার কম্বিনেশন বলেন, কাপড় বল, কাপড়ের কোয়ালিটি বলেন, সব দিকে একদম কি বলবো বেস্ট কোয়ালিটি, এক কথায় বেস্ট কোয়ালিটি। আর এটা এটা হচ্ছে জামাটা, জামাটা এরকম গোলাপের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সাইডে পাতা পাতার মতো প্রিন্ট আছে, অনেক সুন্দর। তিনটা করে গোলাপ নিয়ে একটা করে বক্সের মতো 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 করে প্রিন্ট করা আছে পুরো জামাটা। দুই পাশে কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এরকম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, দেখুন অনেক সুন্দর একটা হাতের কাপড়। আর ওড়নাটা দেখুন, এটা এত সুন্দর একটা বেগুনি কালার ড্রেস, মাস্টার্ড কালারও এটা এই ওড়নাতে মনে হচ্ছে মাস্টার্ড কালার। দেখুন অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে মাঝখানটা এরকম বল বলের মতো প্রিন্ট পেয়ে যাচ্ছে, আর আঁচলটা আঁচলটাও এরকম গোলাপের প্রিন্টের মতো পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর দুইটা ড্রেসটা কিন্তু অসাধারণ, যে পরবে তাকে অনেক অনেক সুন্দর লাগবে। এই এটা কিন্তু এই মোমবাটিকটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বলেন তো কত হতে পারে? এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর এটা দেখাবো একটু মাটি মাটি একটা কালার, কি বলবো অদ্ভুত একটা কালার, যাক তারপরেও কিন্তু ড্রেসটা অসাধারণ লাগতেছে। যে পরবে, যারা একটু অন্যরকম কালারের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট একটা ড্রেস। এটা তো কিন্তু আগেরটার মতো সেম প্রিন্ট, শুধু কালার আলাদা। আর এটাতে বাঙ্গি কালার একটা, কি বলবো সুন্দর হালকা কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালারের। এটা হচ্ছে হাতের কাপড়টা, আর ওড়নাটা দেখাই দিই, এত সুন্দর কি বলবো। যারা অন্যরকম পছন্দ করেন, অন্যরকম একটু সবার থেকে আলাদা পড়তে চান, তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। আঁচলটা এরকম পেয়ে যাবেন, মাঝখানটা এরকম পেয়ে যাবেন, শুধু কালার আলাদা, দুইটা ড্রেসে একই, শুধু কালার আলাদা। আর এটার প্রাইসও কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, দেন অর্ডার কনফার্ম করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।